আমার দাদি আমাদেরকে ঘর থেকে বের করে দিয়েছে।
আচ্ছা,
আব্বু আম্মু তুমি কেমন আছো? তোমাদেরকে অনেক মিস করছি, তোমরা আমাকে দেখতে আসবে না? আমাকে দেখতে আসো প্লিজ।
একজন বাচ্চাকে তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার এই আনন্দটুকু আমার মনে হচ্ছে স্বর্গীয় বেশ একটা অনুভূতি। দাঁড়িয়ে আছি চমৎকার একটা পরিবেশ, umbrela academy. আমার পাশে একটা আদরের চমৎকার একটা শিশুকন্যা দাঁড়িয়ে আছে। এই বাবুটার একটা হৃদয়স্পর্শী গল্প রয়েছে, আমার মনে হচ্ছে এটা সবারই জানা দরকার। আমি একটু তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো মা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ। তোমার নাম কি?
আমার নাম তানিশা আক্তার ফাতেমা। আমার বাড়ি সিলেট জগন্নাথপুর থানা।
কোথায়?
আমার আব্বুর নাম জসিম, আমার মার নাম দুলেনা।
আপুর নাম কি?
ওটা আমার নিজের বাড়ি।
মাশাআল্লাহ।
আমার বাবা কষ্ট করে বাড়িটা বানিয়েছিল। আমার দাদি আমাদেরকে ঘর থেকে বের করে দিয়েছে।
আচ্ছা, ও,
আমরা আরেকটা জায়গা নিয়েছি, ওই জায়গা হলো শায়েস্তাগঞ্জ, ওখানে আমরা থাকি।
আব্বুর সাথে আম্মুর সাথে তোমার সাথে কখন দেখা হয়েছে?
অনেক আগে।
অনেক আগে বলতে কত বছর তোমার মনে আছে?
না,
আচ্ছা, তুমি এখন umbrela academy-তে আছো কত বছর ধরে?
আমি নিজেও জানি না,
আব্বু আম্মুর সাথে দেখা হয়নি কতদিন ধরে?
অনেক দিন ধরে।
অনেকদিন ধরে। তুমি কি আব্বু আম্মুর সাথে দেখা করতে চাও? তুমি তোমার আব্বু আম্মুকে কি বলবা?
আমি বলবো, আব্বু আম্মু তুমি কেমন আছো? আমিও তোমাদেরকে অনেক মিস করছি, তোমরা আমাকে দেখতে আসবে না? আমি তোমাদেরকে দেখতে ইচ্ছে করছে, আমাকে দেখতে আসো প্লিজ। আমি ক্লাস নার্সারিতে পড়ি।
সে ক্লাস নার্সারিতে পড়ে। তার মা বাবাকে সে অনুরোধ করছে দেখতে আসার জন্য। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, সিলেট জগন্নাথপুরের এই ছোট্ট মেয়েটা যে কথা বলছে, দাদি বাসা থেকে বের করে দিয়েছে। বাংলাদেশে অনেক ধরনের পারিবারিক ঘটনাগুলো আমরা পাই। কিছু কিছু ক্ষেত্রে আমি বলতে বাধ্য হচ্ছি, এমন কিছু নর পিশাচ বা নারী পিশাচের আমরা দেখা পেয়েছি, এগুলো শুনলে গা গিন গিন করে আমাদের ঘৃণায়। এই ছোট্ট বাবুটা তার মা বাবার কাছে আজকে নাই, কতদিন ধরে আজ নাই সে নিজেও জানে না। বাসা থেকে বের করে দিয়েছে, তারপরে ঘটনার আমরা কেউ জানি না। তাকে এখন umbrela foundation অবস্থান করছে, যেটা পথশিশুদের নিয়ে কাজ করে। এই মেয়েটা তার মা বাবাকে দেখতে চায়, স্বাভাবিক, কিন্তু সে তার মা বাবাকে দেখছে আজকে দীর্ঘদিন ধরে। আমাদের ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন কাইন্ডলি, বিশেষ করে সিলেটের অধিবাসী যারা রয়েছে জগন্নাথপুর এবং শায়েস্তাগঞ্জ, ওনার মা বাবাকে যদি কেউ দেখতে পান, স্ক্রিনে দেখানো নাম্বারে কাইন্ডলি একটা ফোন দিবেন। আমরা চাই তানিশা আক্তার ফাতেমা, কত সুন্দর একটা নাম, তার মায়ের নাম হচ্ছে দুলেনা, বাবার নাম কি?
জসিম। দোলেনা বোন বা জসিম ভাই, আপনি কোথায় আছেন? আমাদের সাথে খুব শীঘ্রই যোগাযোগ করুন। আপনার মেয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আমরা মেয়ের মন, ছোট্ট কচি বাবুটার মন এবং মায়ের মনটা যে অঝুরে কান্না করছে, সেই কান্নাটা আমরা থামাতে চাই। আমরা চাই আপনাদের উভয়ের মুখটা হাসি ফোটাতে। আমরা আশা করছি খুব শীঘ্রই আমরা এই বাচ্চার, এই আদরের রাজকন্যাটার বাবা মাকে আমরা খুব শীঘ্রই খুঁজে পাবো। সবাই কাইন্ডলি সাথে থাকবেন এবং সংশ্লিষ্ট মানুষদেরকে মেনশন করে দেন, কাইন্ডলি শেয়ার করে দেন খুব শীঘ্রই, যাতে আমরা তানিশাকে তার মায়ের সাথে দেখা করিয়ে দিতে পারি। আসসালামু আলাইকুম।